রেমেডিটি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো কালো জিরা। এখানে আমি কালো জিরা নিয়ে নিয়েছি। কালো জিরা চুল কুচকুচে কালো করে, চুলের গোড়া মজবুত করে, চুল ঝরা বন্ধ করে এই কালো জিরা। এখানে আমি এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে রেমেডি তৈরি করব। আজকে আমি যে রেমেডিটি তৈরি করব এটি সকল বয়সের সবাই ব্যবহার করতে পারবে। নারী পুরুষ ছোট বড় সবাই চুলে ব্যবহার করে চুল পড়া থেকে মুক্তি পেতে পারে এবং চুল লম্বা ঘন কালো হবে। এরপর এক চা চামচ পরিমাণ কালো জিরার সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখানে পানির পরিমাণ কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। এরপর এই কালো জিরার সঙ্গে এক এক করে বাকি উপকরণগুলো আমি অ্যাড করে দেব। সবগুলো উপকরণই কিন্তু চুলের জন্য বেশ উপকারী। এখানে দুই নাম্বার আমি অ্যাড করে দেব methi. methi চুলে ব্যবহারে চুল সিল্কি হয়, চুলের আগা ফাটা বন্ধ হয়, চুল লালটে হয়ে গেছে, আগা ফেটে গেছে, দুমুখে চুল দেখা যাচ্ছে, এই methi চুলে ব্যবহার করুন। methi অনেকভাবেই চুলে ব্যবহার করা যায়। methi বেটেও চুলে ব্যবহার করা যায় এবং আজকের এই উপায়েও চুলে ব্যবহার করলে অনেকটা ভালো রেজাল্ট পাবেন। চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। এখানে এক চা চামচ পরিমাণ methi আমি কালো জিরার সঙ্গে অ্যাড করে দিলাম। এরপর এখানে তিন নম্বর উপকরণ অ্যাড করব। তিন নম্বর উপকরণ হলো চাপাতি। চাপাতি যাদের চুল কুচকুচে কালো করতে চাচ্ছেন তাহলে অবশ্যই চাপাতি চুলে ব্যবহার করুন। লালটে চুল কুচকুচে কালো করবে, চুল সিল্কি করবে এই চাপাতি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চাপাতি অ্যাড করে দিলাম। methi এবং কালো জিরা এক চা চামচ পরিমাণ করে এবং চাপাতি হাফ চা চামচ পরিমাণ। এই চাপাতি চুলে ব্যবহারের ফলে চুল ঝরা বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। এরপর এই তিনটি উপকরণ ভালোভাবে পানিতে মিশিয়ে নিতে হবে। methi এক চা চামচ পরিমাণ, কালো জিরা এক চা চামচ পরিমাণ এবং হাফ চা চামচ পরিমাণ চাপাতি। এখানে সবগুলো উপকরণের পরিমাণ কম বেশি করেও আপনারা দিতে পারেন চুলের ধরন অনুযায়ী। এরপর এই পানি রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। এভাবে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমাদেরকে দুই নম্বর কাজটি করতে হবে।
আধা ঘন্টা পর আমাদেরকে দুই নাম্বার কাজটি করতে হবে। methi, কালোজিরা এবং চাপাতি ভেজানো এই পানিটি আধা ঘন্টা পর চুলায় ফুটিয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে আমি methi, কালোজিরা এবং চাপাতি ভেজানো পানিটি বসিয়ে দিয়েছি। এরপর যখন পানিগুলো ফুটে উঠবে তখন আমি এখানে একটি তেজপাতা অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে আবার আমি এটিকে ফুটিয়ে নেব। এক থেকে দুইটি তেজপাতা এখানে অ্যাড করে দেবেন। তেজপাতা চুলে ব্যবহারে চুল পড়া বন্ধ হয়, চুলে পুষ্টি যোগায় এই তেজপাতা। মানবদেহের জন্য যেমন পুষ্টির প্রয়োজন, ঠিক তেমনি কিন্তু আমাদের চুলের জন্য পুষ্টির প্রয়োজন। এভাবে এই রেমেডি তৈরি করে চুলে ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। চুলা থেকে নামিয়ে এরপর একটি ছাঁকনির সাহায্যে আমি বাটিতে methi এবং কালো জিরা ফোটানো পানি ছেঁকে নিলাম। ঠিক এভাবে আপনারা ছেঁকে নেবেন। চুলায় পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেবেন। এরপর ঠিক এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছাঁকনি দিয়ে ছাঁকার পর লাস্ট একটি উপকরণ এর সঙ্গে অ্যাড করব, সেটিও আমাদের চুলের জন্য বেশ উপকারী। রেগুলার আমরা যে তেল চুলে ব্যবহার করে থাকি সেই তেল এখানে এক চা চামচ পরিমাণ অ্যাড করতে হবে। আমি যেহেতু চুলে প্যারাশুট নারকেল তেল ব্যবহার করি, এজন্য আমি এখানে প্যারাশুট নারকেল তেল দিচ্ছি। আপনারা চুলে যে তেল ব্যবহার করেন সে তেল এখানে অ্যাড করে দেবেন এক চা চামচ পরিমাণ। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবথেকে সহজ এই উপায়টি, এই হেয়ার রেমেডিটি তৈরি করা যেমন সহজ, ব্যবহার করাও ঠিক তেমনি সহজ। গোসলের আধা ঘন্টা এক ঘন্টা আগে অল্প পরিমাণ তুলা এর মধ্যে ভিজিয়ে চুলের গোড়ায়, আগায় সমস্ত চুলে এটি মাসাজ করে লাগিয়ে রাখতে হবে। এরপর গোসলের সময় শ্যাম্পু করে চুল ক্লিন করে নিতে হবে। সপ্তাহে অন্তত তিন দিন এটি ব্যবহার করুন, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে। তিন দিনে আপনার চুল একেবারেই এতটা লম্বা, এত সুন্দর হবে, নিজেরাই অবাক হয়ে যাবেন।